একজনকে যে চিনতে দেয় না সেটারও একটা সুযোগ, যে সেটা না থাকলে পরেই এই বাধাটা কেটে যায় এবং তখনই একসাথে হওয়া যায়, সেইটারও একটা প্রেক্ষাপট। সুতরাং অপরিচিত মুখ হওয়ার কারণে কেউ যদি কারো মানে আনকমফোর্টেবল লাগে, সেইটা আমার মনে হয় যে আমাদের কম্প্রোমাইজ করার সময় এসে গেছে। আচ্ছা, আসাদ কিছু কথা বলে ফেলেছে অলরেডি। তো আজকের এই আয়োজনকে আমরা বলতেছি অংশীজন সংলাপ ওয়ান, মানে প্রথম অংশীজন সংলাপ। আমাদের কিছু অনুমান এবং কিছু ঐতিহাসিক বোঝাপড়ার ভিত্তিতে আমাদের আজকের এই প্রোগ্রামের আয়োজন এবং এটাকে একটা ধারাবাহিক প্রক্রিয়ার ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা আছে, যার প্রথম আয়োজন আজকে। তো আমরা ভেবে নিচ্ছি যে শুধু ভেবে নেওয়া না, এবং পাশাপাশি আমাদের ঐতিহাসিক বোঝাপড়ার ভিত্তিতেও যে স্বাধীনতার পরবর্তী সময় আমাদের এখানে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি এবং একই সাথে সাংস্কৃতিক রাজনীতি যেরকম ভাবে বিকাশ হতে পারতো সেটা কখনো হয়নি, সেটা নানান রকম ভাবে বাধাগ্রস্ত হয়েছে এবং পুরো দেশের মানুষকে সর্বশেষ তার পরিণতি আমরা দেখেছি যে বাঙালি জাতীয়তাবাদের নাম করে এবং তার উপরে আপনার সেকুলারিজমের ব্যানার ব্যবহার করে এবং পাশাপাশি ইসলাম এবং বাঙালি মুসলমানের বিভিন্ন চিহ্নকে ধরে একটাকে আরেকটাকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যার কারণে যেই সব উপকরণ, চিহ্ন এবং উপাদানকে ঘিরে বাংলাদেশের সংস্কৃতি গড়ে গড়ে উঠেছে, স্পেশালি প্রাতিষ্ঠানিকভাবে গত পনেরো বছর ধরে, সেখানে বাংলাদেশের বৃহত্তর জনগণের কোনো সম্পর্ক নেই বা ছিল না, সেটা আমাদের অনুমান। সুতরাং সেই অনুমানকে কেন্দ্র করে আমরা মনে করছি যে যেটাকে আমরা গণ অভ্যুত্থান বলতেছি, এইটা বিপ্লবের প্রথম ধাপ। সরকার পতন হয়েছে, কিন্তু সরকার পতন হওয়ার পাশাপাশি তার ফেসিবাদী ব্যবস্থার সাথে জড়িত অন্যান্য যে sphere, cultural sphere, intellectual sphere, সেখান থেকে ফেসিবাদ অ্যাজ আ টেন্ডেন্সি সেটা পুরোপুরি মুক্ত হয়নি। সুতরাং আমরা এটাকে যদি শুরু কেন্দ্রবিন্দু ধরে আরো ভবিষ্যতে আগাইতে চাই, যে বাংলাদেশকে সেই জায়গা থেকে একটা পরিত্রাণ দিয়ে নতুন একটা বাংলাদেশ, এবং আমরা সাথে সাথে আরো প্রপোজ করছি যে একটা রাজনৈতিক সম্প্রদায় জাতীয়তাবাদী বয়ানের বাইরে গিয়ে যার ডাইভার্স স্পেকট্রাম গুলোকে রেকগনাইজ করেই তার বিকাশ সম্ভব। সুতরাং সেই রাস্তা কি করে উন্মুক্ত করা যায় বা সেই রূপরেখা কি করে বানানো যায়, সেইটা আমাদের মূল উদ্দেশ্য। এবং আজকের আলোচনার আমরা এটা পাবলিকলি উন্মুক্ত রাখিনি এই কারণেই আমরা অংশীজন সংলাপ বলতেছি যে যারা কালচারাল স্ফিয়ারে বিভিন্ন রকম ভাবে যার যার জায়গা থেকে বিভিন্ন সক্রিয় আছেন তাদের সাথে আলাপ করে আমাদের মেইন উদ্দেশ্য থাকবে যে কি করে বাংলাদেশের সাংস্কৃতিক রূপান্তরের জন্য, এটা বৈপ্লবিক রূপান্তরের জন্য কি ধরনের একটা রূপরেখা বা ইশতেহারও বলা যায়, আমরা সেটা কিরকম করে তৈরি করতে পারি বা তার মধ্যে কি কি জিনিস থাকা দরকার, সেগুলো আমাদের মেইন উদ্দেশ্য। কয়েকটা কোশ্চেনকে মেইন ধরে আমরা আলোচনা করতে চাই এবং আলোচকদেরকে অনুরোধ রাখবো, এই পাঁচটা কোশ্চেন আমরা এখানে তুলে রেখেছি যে কিভাবে তথাকথিত মূলধারার সাংস্কৃতিক বিন্যাস এবং চর্চা আওয়ামী ফেসিবাদের বিকাশে ভূমিকা রেখেছে, কি কি ধরনের প্রতিষ্ঠান, উপাদান এবং সরঞ্জামের মাধ্যমে সাংস্কৃতিক ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে? বিদ্যমান সাংস্কৃতিক বলয় যা আওয়ামী ফ্যাসিবাদকে ত্বরান্বিত করতে সহায়তা করেছে, সে বলয়ের সাথে আমাদের অন্তঃসম্পর্ক বোঝাপড়ার ভিত্তি কি হবে? জুলাই অভ্যুত্থানের প্রেক্ষিতে বাংলাদেশের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিবিধ রূপময়তা অন্তর্ভুক্ত করে একটি রাজনৈতিক জনগোষ্ঠী গঠনে এমন একটি প্রাণবন্ত সাংস্কৃতিক ক্ষেত্র কিভাবে পুনরায় কল্পনা করা যায়? চার নম্বরে, বাংলাদেশকে এমন একটি রাষ্ট্র হিসেবে কিভাবে কল্পনা করা উচিত যেখানে তার রাজনৈতিক সম্প্রদায়ের যে কোনো সদস্যের সাংস্কৃতিক এবং শৈল্পিক স্বাধীনতা কোনো পরিস্থিতিতেই লঙ্ঘিত হবে না? এবং সর্বশেষ, বৈশ্বিক বিকাশ মানদণ্ড ও মানদণ্ডের প্রেক্ষিতে এই প্রশ্নটা দ্বারা আমরা মেইনলি যেটা বুঝাইতে চাইতেছি যে আর্টের যে বিভিন্ন ফর্ম এবং cultural advancement across the world, including আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও যেইভাবে ঘটেছে, সেভাবে আমাদের এখানে এর বিভিন্ন ধরনের উপাদান, ভাষা, এক্সপ্রেশন, মিডিয়াম এগুলোর বিকাশ কখনো সম্ভব হয়নি। সুতরাং সেই কম্প্যাটিবিলিটির জায়গা থেকে এর বিকাশ এবং সেই বিকাশের ভেতর দিয়ে যাতে কি করে আমাদের নিজেদের অরিজিনালিটি আমরা রক্ষা করতে পারি বা আমাদের নিজস্বতা বজায় রাখতে পারি, সেইটা কি করে সম্ভব? সুতরাং আমরা যারা আলোচক যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, আমাদের দশ মিনিট করে এক একজনের জন্য টাইম থাকবে। তো যথাসাধ্য আমরা চেষ্টা করবো এটাকে একটা তাত্ত্বিক আলোচনার দিকে না যেতে, মোর লাইক যে what to do what not to do, যে আমরা বাংলাদেশে এই বিকাশগুলো যদি দেখতে চাই বা এই ফেসিবাদী প্রবণতা মুক্ত, যেখানে সত্যিকার অর্থেই বাংলাদেশের মানুষের কালচারের একটা বিকাশ হয়, সাংস্কৃতিক বিকাশ হয়, যাতে করে আলোচনার ভিতর থেকে আমাদের যেই পয়েন্টগুলো চলে আসবে সেইটাকে কেন্দ্র করে আমরা একটা রূপরেখা নির্ধারণ করতে পারি বা অ্যাটলিস্ট তার একটা রাস্তা উন্মুক্ত হয়। সুতরাং আমাদের যথাসাধ্য চেষ্টা থাকবে তাত্ত্বিক আলোচনায় না গিয়ে what to do what not to do, মানে কি করা উচিত কি করা উচিত না, বা এর কার্যক্রম প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক কি হওয়া উচিত এই দিকে ফোকাস থাকবে। এবং একজন আলোচক কথা বলার পর নোট খাতা পেন দেওয়া আছে আপনাদেরকে, যদি দ্বিমত থাকে তাহলে পরবর্তী আলোচকের যখন আপনার টার্ন আসবে তখন দ্বিমতের কারণগুলো তখন সে এক্সপ্রেস করতে পারে। এইভাবে আমরা তো কল্পনা করতেছি। আচ্ছা, সবার প্রথমে আমি অনুরোধ করব রওশন আরা মুক্তা, লেখক ও অ্যাক্টিভিস্ট রওশন আরা মুক্তাকে তার আলোচনা উপস্থাপন করার জন্য।